নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, জুলাই মাসে টোটাল 13 দিন ব্যাংক বন্ধ থাকবে। আরবিআই থেকে নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে, সেইখানে বলা হয়েছে জুলাই মাসে টোটাল 13 দিন ব্যাংক বন্ধ থাকবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুর চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, জুলাই মাসে পশ্চিমবঙ্গ রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কর্তৃক নির্ধারিত কিছু ব্যাংক ছুটি থাকবে। এর মধ্যে রয়েছে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার এবং 4টি রবিবার। এছাড়া বেশ কিছু উৎসব এবং অনুষ্ঠান উপলক্ষেও ব্যাংক ছুটি থাকবে। তো নিচে একটি বিস্তারিত তালিকা দেওয়া হয়েছে। তো জুলাই মাসের ব্যাংকের ছুটির তালিকা শুধুমাত্র পশ্চিমবাংলার জন্য। প্রথমে হচ্ছে 12ই জুলাই। 12ই জুলাই পড়েছে শনিবার, সেদিন কিন্তু ছুটি থাকবে ব্যাংক। এর পাশাপাশি হচ্ছে 26শে জুলাই, সেদিন কিন্তু শনিবার, সেটা হচ্ছে চতুর্থ শনিবার, এই উপলক্ষে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর প্রথমেই হচ্ছে কিন্তু 6ই জুলাই। 6ই জুলাই প্রথম 6ই জুলাই পড়ছে রবিবার, সেদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 13ই জুলাই, সেদিন কিন্তু পড়ছে রবিবার, সেদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 20 জুলাই, সেইখানে কিন্তু রবিবার পড়ছে, সেদিন কিন্তু ব্যাংক বন্ধ। এর পাশাপাশি 27শে জুলাই, এটা হচ্ছে ফোর্থ রবিবার, এইখানে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 5ই জুলাই, সেদিন কিন্তু শনিবার পড়ছে। শনিবার উপলক্ষে সেদিন বলা হয়েছে গুরু হরগোবিন্দ সিংজির জন্মবার্ষিকী উপলক্ষে শুধুমাত্র জম্মু এবং শ্রীনগরে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি 14ই জুলাই, 14 জুলাই কিন্তু সোমবার পড়ছে, সেইখানে কিন্তু বেহ দিন খলাম উপলক্ষে শিলংয়ে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 17ই জুলাই, সেদিন কিন্তু হচ্ছে বৃহস্পতিবার। এই দিনটি কিন্তু ইউ তিরট সিংয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শিলংয়ে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 28শে জুলাই, 28শে জুলাই হচ্ছে ত্রুকপা সে যে উপলক্ষে গ্যাংটকে সেই দিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকবার বলা হয়েছে, প্রথমে হচ্ছে খার্জি উপলক্ষে উৎসবের কারণে 3ই জুলাই আগরতলায় বন্ধ থাকবে। তার পাশাপাশি হরগোবিন্দ সিংজি জন্মবার্ষিকী উপলক্ষে 5ই জুলাই জম্মু কাশ্মীরে বন্ধ থাকবে। এর পাশাপাশি 14 জুলাই বেহ দিন খলাম উপলক্ষে শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে উত্তরাখণ্ডে হরেলা উৎসবের জন্য 16ই জুলাই দেরাদুনে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি 17ই জুলাই ইউ তিরটি সিং এর মৃত্যুবার্ষিকী উপলক্ষে শিলংয়ে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 19শে জুলাই কের পূজা উপলক্ষে আগরতলায় ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 28শে জুলাই দ্রুকপা সে যে উপলক্ষে গ্যাংটকে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে।
এর পাশাপাশি যেটা বলা হয়েছে, প্রতি মাসে জুলাই মাসে দ্বিতীয় এবং চতুর্থ শনিবার অর্থাৎ হচ্ছে 12 এবং 26শে জুলাই ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি যে চারটি রবিবার পড়ছে সেটি হচ্ছে 6 তারিখ, 13 তারিখ, 20 তারিখ, 27 তারিখ। এই যে চারটি রবিবার এদিনে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এই 6 দিন সারা দেশে সকল ব্যাংক বন্ধ থাকবে। এভাবে মোট টোটাল 13 দিন ব্যাংক বন্ধ থাকবে সারা পশ্চিমবাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।